হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখানে চারটে ডিম নিয়েছি, ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি আর দু পাশে আমি একটু কেটে নিয়েছি, দেখো এরকমভাবে। এবার ডিমটাকে আমি হলুদ, নুন আর লং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তারপর এখানে রিফাইন অয়েল নিয়েছি, ডিমগুলোকে ভেজে নেব লাল লাল করে। তো আমি আজকে এখানে ডিমের রেজালা বানাবো। এর আগে তো আমি চিকেন রেজালার রেসিপি দেখিয়েছিলাম, তো এখানে আমি ডিমের রেজালাটা বানাবো, একটু অন্যরকম হবে। পুরো ভিডিওটা দেখবে তাহলে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, একটা লাইক দিয়ে দেবে ভিডিওতে। এখানে আমি ওই প্যানেতেই রিফাইন অয়েল আর একটু দিয়েছি, দিয়ে দুটো এলাচ, দালচিনি আর লং দিয়েছি। আমি এখানে কাজু, চালমগজ, পোস্ত বেটে নিয়েছি আর পেঁয়াজ বেটে নিয়েছি। এবারে বাটা মশলাটা তেলেতে তেলে অ্যাড করে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে টক দই অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ফের কষিয়ে নেব যতক্ষণ একটু গন্ধটা কাঁচা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এখানে কষিয়ে নেব। এবার আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, অল্প একটু হলুদ দেব আর গোলমরিচ গুঁড়ো দেবো এক চামচ আর নুন দেবো এক চামচ। দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নেব মশলাটাকে। তোমরা এখানে ঝাল যদি খেতে পছন্দ করো তো এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, নাহলে শুকনো লঙ্কাও ভেজে ওপরে অ্যাড করতে পারো। তো আমি একটু মিষ্টি রেসিপিটা করব বলে সেই জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। এবার দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি অল্প জল দিয়ে ফের মশলাটাকে একটু ফুটিয়ে নেব। দেখো মশলা ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার আমি উপর দিয়ে এক চামচ চিনি দিয়ে দেব। চিনি দিলে তরকারিটা কালারটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। তো আমি আগেই বলেছিলাম রেসিপিটা একটু মিষ্টি হবে, সেই জন্য আমি চিনি দিলাম। এখানে আমি লিকুইড লিকুইড দুধ দিয়েছি দু চামচ, দিয়ে ফুটিয়ে নিয়েছি ভালো করে। দেখো হয়ে গিয়েছে। তো নামাবার সময় আমি এক চামচ ওপর দিয়ে ঘি দিয়ে দেব। এবারে আমি নামিয়ে নেব। রেস রেজালাটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি হবে, পাতলা হবে না। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরাও এরকমভাবে ডিমের রেজালা করে বাড়িতে খেতে পারো আর আমার কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছিল।
আমি যেরকমভাবে দেখিয়েছি তোমরা ওরকমভাবেই রান্না করবে, কিন্তু বাচ্চারাও তবে খেতে পারবে। আর এখানে তোমরা কিন্তু ভাতের সাথেও পরিবেশন করতে পারো, আবার রুমালি রুটি নানদের সাথেও পরিবেশন করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার।